বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা দেখুন, আজকে আমি মাগুর মাছ নিয়েছি, একটু বাজার থেকে কিনে আনা জিও মাগুর মাছ। আজকে আপনাদেরকে এই মাগুর মাছ রান্না করে দেখাবো। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনি সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। বন্ধুরা মাছটা ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে এসেছি আর এর মধ্যে লবণ হলুদ মেখে নিচ্ছি। আর আগে থেকে আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছি বন্ধুরা। এখন মাছগুলো আমরা দিব। মাছগুলো দেওয়ার সাথে সাথে এত ফুটানো শুরু করছিল, সঙ্গে সঙ্গে আমি ঢাকা দিয়ে দিয়েছি, নাহলে তেল যে শরীরের মধ্যে পড়বে, যেখানে পড়বে সেখানে আর কি ফসা পড়ে যাবে। আর আজকে আমি একটু অন্যভাবে রান্না করব বন্ধুরা। পেঁয়াজ নিয়েছি আর কাঁচামরিচ আর রসুন নিয়েছি একটা, সেটা এখন আমি এইখানে মাটির ঢাকনির মধ্যে সুন্দর করে বেটে নিব। আর এটার মধ্যে আমার কাছে মনে হয় খুব সহজে বাটা যায়। এই যে আমার বাটা হয়ে গেল। এখন এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে স্বাদ মতো লবণ, কাঁচামরিচ দিয়েছি, আবার একটু শুকনো মরিচও দিচ্ছি। দিয়ে সুন্দর করে একত্রে মিশিয়ে নিচ্ছি। সুন্দর করে মিশিয়ে নেওয়ার পর মাছগুলো আমি একটু উল্টে পাল্টে দিব। মানে দূর থেকে, অনেক দূর থেকে মাছগুলো উল্টাইতে হচ্ছে, ছিটকে তেলটা এত জোরে ছিটকেছে মানে শরীরের মধ্যে পড়ে যাচ্ছে, ভিডিও করা যাচ্ছিল না, তাই ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আর সেই কড়াইয়ের মধ্যে আমি বাকি মশলাগুলো দিয়ে দিলাম। এখন একটু মাটির ঢাকনির মধ্যে একটু পানি নিয়ে ভালো করে ধুয়ে আবার দিয়ে দিলাম তেলের মধ্যে। ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে ধনিয়া পাতাগুলো আমি দিয়ে দিব। এই যে ধনিয়ার পাতা দিয়ে সম্পূর্ণ মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। আর তরকারির স্বাদ হচ্ছে মশলা কষানোর মধ্যেই। যত মশলা কষাবেন তত কিন্তু তরকারির স্বাদ বাড়বে। দেখুন মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। আমার মশলা কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম। আর মাগুর মাছের মধ্যে ঝোলের পানিটা দিতে হবে, তাহলে ঝোলটাই কিন্তু মাগুর মাছের স্বাদটা বাড়ায় দেয়। এখন কিছুক্ষণ পর এখন যেমনি হালকা একটু ব্লক আসা ধরছে, তখন আমি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে মাছগুলো সমান করে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, অল্প সময়ের মধ্যে কিন্তু রান্না আমার হয়ে যাচ্ছে। আর এর মধ্যে এখন আমি একটু সামান্য করে জিরা গুঁড়া দিয়ে দিব, দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। ঢাকা তোলার পর দেখুন মাছগুলো একদম কি সুন্দর বলক এসে গেছে আর সিদ্ধ হয়ে গেছে মাছগুলো। এখন আমি পরিবেশন করে নিলাম। বন্ধুরা দেখুন তো মাছের কালারটা, তরকারি ঘ্রাণটাই মনে একদম ভরে দিয়েছে। আর এগুলো এগুলো রোগীদের জন্য খুব ভালো এই মাছটা। আপনারা বানিয়ে খাবেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।